তা আমি যখন ইসলামপুরে চাকরি স্থলে ছিলাম তখন আমারই প্রতিবেশী এক দাদার বাড়িতে এক ঋত্বিক দাদা আসেন। তিনি আমার সঙ্গে বেশ কিছুক্ষণ ইষ্ট প্রসঙ্গ করেন এবং আমাকে দীক্ষার প্রস্তাব দেন। আমি তার প্রস্তাবে দীক্ষা গ্রহণ করি। সেটা উনিশশো ছেষট্টি সালে বাইশে জানুয়ারি তারিখে। তো ওই তারিখেই আমি পরম দয়ালকে মানে আমার ইষ্ট হিসাবে গ্রহণ করি, দীক্ষা গ্রহণ করি। তারপর থেকে আমি ঠিকমতো প্রার্থনা এবং ইষ্টভীতি চালিয়ে যাচ্ছি। তো কিছুদিন পরেই পরিবেশের বিভিন্ন ব্যাপারে আমার মনে ক্ষোভ সৃষ্টি হয়। তখন সেগুলোর সমাধানের জন্য আমি পরম দয়ালের কাছে একটা পত্র লিখেছিলাম, আর তার ভিতর আর একটা পয়েন্ট লিখেছিলাম যে আপনাকে দর্শন করার আমার খুব ইচ্ছা। তো সপ্তাহখানেক পরেই পত্রটির উত্তর পেলাম। পত্রটির উত্তর লিখেছিলেন শ্রদ্ধেয় শ্রী চুনিলাল রায় চৌধুরী দাদা। তখন তিনি এই পত্রের পরম দয়াল তিনি বলছেন যে আপনার পত্রটি পরম দয়ালের চরণে নিবেদিত হয়েছে এবং এই এই ব্যাপারে এই উত্তর দিয়েছেন আর কি। তা আমি যে একটা শেষে লিখেছিলাম যে আপনাকে দর্শন করার আমার খুব ইচ্ছা, সেটার উত্তরে উনি লিখেছিলেন যে খুব শিগগিরই চেষ্টা করবেন। তো যাই হোক, আমি এই ব্যাপার নিয়ে আর কোনো চিন্তা ভাবনা করি নাই যে দর্শন করতে যাব বা দেওঘর যাব, এই ধরনের কোনো আমার চিন্তা ভাবনা মাথায় ছিল না। তো ঠাকুরের দয়া, মানে তিনি যে দয়াল, এই ব্যাপারেই আমি বুঝতে পারলাম যে কিছুদিন পরেই আমার বাবা আমাকে বললেন যে আমাদের পূর্বপুরুষের দীর্ঘদিন যাবৎ গয়াতে পিণ্ডদান করা হয় নাই, তো আমরা যাব, তোকেও আমাদের সঙ্গে যেতে হবে। আমি রাজি হয়ে গেলাম। সেটা রওনা দিলাম মানে সাতষট্টি সালের এপ্রিল মাসে আর কি, এগারো তারিখে। তো যাই হোক, গয়াতে পিণ্ড দান পর্ব শেষ করে ফেরার পথে দেওঘরে ঠাকুর বাড়িতে ঢুকলাম। তা আমার তো ঠাকুর বাড়ির সম্বন্ধে তখন কোনো ধারণাই ছিল না যে সেখানে কোথায় কি আছে বা কোথায় কি কীরকম কি হয়। তো ঠিক চোদ্দ তারিখে ঠাকুর বাড়িতে ঢুকে দেখি যে সেই দিন মানে নববর্ষ উৎসব চলছে। মানে এটা আমি চিন্তাও করি নাই বা জানিও না যে এই সময় নববর্ষ উৎসব। তো যাই হোক, আমরা দেখলাম যে তখন বিশাল বিশাল প্যান্ডেল করা, তাঁবু খাটানো, সেখানে গুরু ভাইরা সব আশ্রয় নিয়ে আসেন এবং মানে আনন্দবাজারে প্রসাদ গ্রহণ করছেন। তা আমরাও একটা প্যান্ডেলে ঢুকলাম। আমরা দুপুরবেলা প্রসাদ প্রসাদ গ্রহণ করে বাবা মা সকলে বিশ্রাম করছেন। আমি বিকালের দিকে একটু ঠাকুর বাড়িটা ঘুরে দেখার জন্য বেরোলাম আর কি, যে কোথায় কি আছে একটু দেখবো। তো ঠিক ঘুরতে ঘুরতে পার্লারে যেখানে ঠাকুর বসেন ওইখানে যে উপস্থিত হয়েছি। তো ওখানে দেখছি বাইরে থেকে ঠাকুর সেই বিশাল খাটে ধবধবা বিছানায়, সাদা ধবধবা বিছানায় বসে আছেন, আর বিশাল লম্বা সুন্দর চেহারা, গৌরবর্ণ, আজানুলম্বিত বাহু, এবং মানে আমার জীবনে তখন পর্যন্ত কোনোদিন এইরকম লোক আমি জীবনে দেখি না, এত সুন্দর দেখতে। কিন্তু তখন তার আশি বছর বয়স। তো যাই হোক, সকলকে আমরা বাইরে থেকে দেখছি, মনে হচ্ছে যেন ঠাকুর আমার দিকেই তাকিয়ে আছেন। প্রত্যেকেই এটা অনুভব করছে যে ঠাকুর যেন তার দিকেই তাকিয়ে আছেন আর কি। তো এরপরে কিছুক্ষণ পরে দেখলাম বিশাল লাইন পড়ে গেল, মানে সন্ধ্যা প্রার্থনার পূর্বে ঠাকুর প্রণামের জন্য একটা লাইন পড়ে গেল আর কি। লাইন মানে আমিও দাঁড়ালাম। তো আমি ঠাকুরকে একদম সামনে সামনে প্রণাম করব, প্রত্যেককেই যার যার মতো বেশ মানে বড় বড় অঙ্কের নোট দিয়ে বা অর্ঘ্য দিয়ে প্রণাম করছে। আমার তখন পকেটে মাত্র চার আনা পয়সা, কারণ বাইরে কোথাও হয়তো পকেট মারটার হতে পারে, এই ভয়ে বাবার কাছেই সব টাকা পয়সা রাখা ছিল, আমার কাছে কোনো মানে মাত্র চার আনা পয়সা পকেটে ছিল। তা আমি চিন্তা করছি যে ঠাকুরের ফটো সামনে তো না যা হোক দিয়ে প্রণাম করলাম, কেউ বুঝতে পারলো না বা ঠাকুর বুঝতে পারলেন না, কিন্তু এক স্বয়ং ঠাকুর বসে আছেন, তার সামনে তিনি দেখতে পাচ্ছেন কে কি দিচ্ছে বা কি করছে। তো এই অবস্থায় এই চার আনা পয়সা দিয়ে কি করে ঠাকুরকে প্রণাম করব, খুব বিভ্রান্তির মধ্যে পড়লাম, ইতস্তত করছি কি করব। আবার বাবার কাছে যে আসতে আসতে লাইন বন্ধ হবে, প্রার্থনার টাইম হয়ে যাবে, তখন হয়তো আর এই সুযোগই পাবো না। তো যাই হোক, আমি চিন্তা করলাম ঠাকুর অন্তর্যামী, উনি তো বুঝতেছেন যে আমার এই চার আনা পয়সাই পকেটে আছে। আমি লাইনে থেকে গেলাম। ঠাকুরকে তো বাইরে থেকে সেই অবস্থায় দেখছিলাম। যখন লাইনে ঠাকুরের একদম তখনকার দিনে, এখন যেমন অনেক দূর থেকে প্রণাম করার বিধি নিয়ম, তখন একদম ঠাকুর খাটে বসে আছেন, সামনেই বিশাল বড় বরাত, সেখানে প্রণামী দিয়ে ঠাকুরকে প্রণাম করে বা কারো কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞেস করে আসতেছেন আর কি। তা আমি মানে খুব ইতস্তত করেও লাইনে থেকে গেলাম এবং ঠিক যখন ঠাকুরের মানে কাছে যে প্রণাম করছি, তখন দেখলাম সেই বৃদ্ধ বয়সের ঠাকুর আর নেই, দেখছি একটা গোল রাউন্ড জ্যোতির ভিতরে একদম পূর্ণ যৌবন ঠাকুর একটা জ্যোতিতে বিরাজ করছেন। তা আমি তো দেখে আর চোখ ফেরাতে পারছি না। এমন সময় পেছনে লাইনে দাদারা বলছেন, দাদা দাদা তাড়াতাড়ি সারেন, তাড়াতাড়ি সারেন। তো যাই হোক, আমি প্রণাম করে বেরিয়ে গেলাম। বেরিয়ে যেয়ে তখন আবার সেই আগের মতোই কিন্তু ঠাকুরকে দেখতে পাচ্ছি। সেই চার আনা পয়সাতে প্রণাম করার সময় যে মানে জ্যোতির্ময় মূর্তিতে একটা মানে দর্শন পেলাম, সেটা আর বাইরে যেয়ে আবার সেই আগে যেরকম দেখছিলাম সেই রকমই দেখলাম। তো যাই হোক, এটা আমার জীবনের মানে একটা মানে আমার বহু বহু জন্ম জন্মান্তরের সৌভাগ্য যে এই মানে ঠাকুর যখন নররূপে এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন, তাকে সশরীরে দর্শন করার এটা একটা মহা সৌভাগ্য। আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা হরিবল্লভ দাকে একদিন বলছেন যে, হরিবল্লভ দা, আমাদের ইতিপূর্বে বহু জন্ম হয়ে গেছে, কিন্তু আমরা এই জন্মের কাছে ঋণী, কারণ এই জন্মে আমরা পুরুষোত্তমকে ইষ্টরূপে পেয়েছি। এটা আমাদের বহু জন্ম হয়েছে, ভবিষ্যতেও আরো জন্ম হবে, কিন্তু এই জন্মের কাছে আমরা ঋণী, কারণ এই জন্মে আমরা পুরুষোত্তমকে গুরুরূপে পেয়েছি। তো শ্রী শ্রী ঠাকুর যুগে যুগে ভগবান নররূপে এই ধরাধামে অবতীর্ণ হন। কখনো রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, হজরত রামকৃষ্ণ, মহাপ্রভু বিভিন্নভাবে এই তার সৃষ্টি রক্ষা করার জন্য তিনি ধরাধামে অবতীর্ণ হন। এই যুগেও তিনি পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে এই ধরাধামে অবতীর্ণ হয়েছেন। তিনি এই যুগে মানুষকে ঈশ্বর প্রাপ্তির জন্য মানে বনে জঙ্গলে যাওয়া, সন্ন্যাস গ্রহণ করার কথা বলেন নাই। তিনি বলছেন আমার গৃহ গৃহী সন্ন্যাসী চাই, গৃহী সন্ন্যাসী আমি চাই। বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে যে সংসার ছেড়ে যে ঈশ্বর উপাসনা করার দরকার নাই। তাই তিনি এই যুগে এই ধর্ম পালন করার জন্য পঞ্চনীতি দিলেন, যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার। এই যে যজনের ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করায় তপ। আমাদের ভোরে উঠতে হবে, নাম পরম দয়াল যে সতনাম দিয়েছেন আমাদের, সেই নাম জপ করতে হবে। ঠাকুর তো অন্তত কমপক্ষে পঁয়তাল্লিশ মিনিট নাম জপ করার কথা আমাদের বলেছেন। এই নাম জপ করার পরে আমাদের ইষ্টভীতি করতে হবে। আর ইষ্টভীতির ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর মানে যেসব কথা বলেছেন, ইতিপূর্বেও যেসব মহাপুরুষ আসলেন তখনও কিন্তু ইষ্টভীতির প্রচলন ছিল। যেমন মানে হযরত মুহাম্মদ জাকাতের কথা বলছেন, খ্রিস্টানদের মধ্যে মানে চার্চ রেটের কথা বলছে। তো এটাই ঠাকুর আবার নতুনভাবে প্রবর্তন করলেন এই ইষ্টভীতি। হ্যাঁ, এই ইষ্টভীতি ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর বলছেন, কোনো কিছু কর্ম আরম্ভের আগে ভোরে উঠে প্রথমে ইষ্টভীতি নিবেদন করে তারপরে জলগ্রহণ করা। তাই তিনি ইষ্টভীতি সম্বন্ধে ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে আমাকে নিবেদন না করে আমাকে নিবেদন না করে যে আহার গ্রহণ করে সে বিষ্ঠা ভক্ষণ করে। তো এই যে ইষ্টভীতি, এটা একটা সাংঘাতিক আমাদের মানে মৃত্যু যুগ পর্যন্ত থেকে রক্ষা করতে পারে। তো ইষ্টভীতি সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বহু বাণী দিয়েছেন, আমি দু একটি বাণী বলছি। যে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভীতি করতেই হয়, ইষ্টভীতি বিহীন দীক্ষা কবু কিরে চেতন রয়। ইষ্টভীতি ধাঁধায় যদি মাথায় মজুত রইল না, লক্ষ টাকা করলেও দান ধর্মে তোরে বইল না। যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভীতি আনে আনে সবার পরিত্রাণ। তারপরে বললেন ভিক্ষা করেও ইষ্টভীতি করলে আর্য ছেলে, অযুত তীর্থ পর্যটনের ফল তাহাতে মেলে। হ্যাঁ, এই যে ইষ্টভীতি, এটা মানে নিকুম্ভিলা যজ্ঞের মতো। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে ইষ্টভীতি করে যে বাড়ি থেকে বেরোয় সে মানে নিশ্চিন্ত থাকতে পারে, তার সারাটা দিন নির্বিঘ্নে কাটবে। তো এই যে ইষ্টভীতি, নিকুম্ভিলা যজ্ঞে যেমন ইন্দ্রজিৎকে বধ করতে পারতো না যজ্ঞ করার পরে বাইরে গেলে, কিন্তু যজ্ঞ ভঙ্গ হওয়াতেই তার মৃত্যু হয়েছিল। তো সেই রকম আমরা ইষ্টভীতিটা নিকুম্ভিলা যজ্ঞের মতো এটা করে আমরা যে কোনো কাজে হাত দিই বা যেখানে যাই আমরা তার দয়া নিশ্চিন্ত থাকতে পারি আর কি। তো এই যে ইষ্টভীতি, এটার ব্যাপারে আমি একটু বলতে চাই যে বহু দাদা মায়েরা দীর্ঘদিন আগে হয়তো চোদ্দ বছর পনেরো বছর আগেও দীক্ষা নিয়েছে, কিন্তু সেই পঞ্চাশ পয়সা এক টাকা এর বেশি ইষ্টভীতি আর বাড়ছে না, বা ম্যাক্সিমাম দু টাকা হয়তো, এরকম অনেকেই করছেন, এটা সকলে না। কিন্তু শ্রী শ্রী ঠাকুর তো বলেছেন যে নিজের আহার্য অনুপাতিক অনুপাতিক ইষ্টভীতিটা করা, সেটা না পারলেও অন্তত সামর্থ্য অনুসারে ইষ্টভীতিটা বাড়ানো দরকার মাঝে মাঝে। কারণ আর একটা ব্যাপার যে আমরা বাড়িতে হয়তো ঠাকুরের ভোগ টোগ দিই, অনেক সময় এক প্যাকেট নকুলদানা আনে সেটাই হয়তো এক মাস চালিয়ে দিচ্ছি আর কি। কিন্তু আমরা যেমন প্রতিদিন আমাদের মানে রুচিমতো আহার করি, নানান রকম ভালো মন্দ আহার করি, ঠাকুরকে ভোগেও কিন্তু এরকম একটু বিভিন্ন সময়ের ফলমূল বা মিষ্টান্ন এগুলো নিবেদন করা দরকার আর কি। এটা আমাদের একটু মাথায় রাখা দরকার। হ্যাঁ, আর এই যে ঠাকুর বলছেন যে স্বস্ত্যয়নী যজন যাজন সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে প্রতিদিন আমরা যেমন ইষ্টভীতি করছি সেই রকম যাজনটাও আমাদের প্রতিদিন করা দরকার। আজকে আচার্যদেব দাদা, আচার্যদেব যিনি এখন বর্তমান বা পূজনীয় অবিন দাদা, এই যে ডিপি ওয়ার্কের কথা বলছেন, আমরা কিন্তু অনেক অনেক দিনই মানে যাজনটা করি না, কিন্তু ঠাকুরের বলা আছে যে তুমি যদি কাউকে নাও পাও তবু ঘরের ভিতরে, ঘরের দেওয়ালের সামনে বসে তুমি ঠাকুরের কথা বলবা, তার কথা, তার মানে কথাটা আমাদের প্রত্যেক দিন কাউকে না কাউকে বলা বা এটা প্রচার করা, এটা কিন্তু আমাদের দরকার। তো এই যে ডিপি ওয়ার্ক, এটা আমরা প্রত্যেক জায়গায় প্রত্যেকে করছি এবং তার মাধ্যমে আমরা যাজন, যাজনটা আমাদের হচ্ছে এবং আমরা আমাদের হারিয়ে যাওয়া অনেক দাদা মা যারা একদিন ঠাকুরকে গ্রহণ করেছিলেন, তারা আজকে ঠাকুর থেকে বিচ্যুত হয়ে আসেন, তাদেরকে আবার আমাদের সঙ্গের ভিতরে আনতে সমর্থ হচ্ছি এবং এই ব্যাপারে আমরা আমাদেরও প্রচেষ্টা চালিয়ে যাব, আর যাতে তারা তাদেরকে আবার আমাদের সঙ্গে যুক্ত করে পরম দয়ালের এই নির্দেশগুলো পালন করার জন্য উদ্বুদ্ধ করতে পারি, সেদিকে সচেষ্ট রাখতে হবে। এটাই এখন আচার্যদেব এবং অভিনন্দা চাচ্ছেন আর কি। এবং আমরা এমনকি মায়েরা, ছোট ছোট ভাই বোনেরা সকলেই এই ব্যাপারে আমাদের এখানে যুক্ত আছেন এবং এই কাজ চালিয়ে যাচ্ছেন আর কি। আর স্বস্ত্যয়নীর ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর স্বস্ত্যয়নী ব্যাপারে বলেছেন যে আমাদের সুন্দরভাবে জীবনযাপন করতে গেলে এই স্বস্ত্যয়নী দীক্ষা গ্রহণ করা দরকার। কারণ ঠাকুর বলছেন যে সমস্ত মনুসংহিতার মধ্যে বারোটি অধ্যায়ে যা আছে এই স্বস্ত্যয়নীর পাঁচটা নীতির ভিতরেই তাই আছে।
স্বস্তিনী এমনই যে আমাদের বাঁচা বাড়া কিভাবে অক্ষুণ্ণ থাকবে সেই সব নীতিবিধিগুলো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর মানে ব্যাখ্যা করেছেন। তো এই যে স্বস্তিনী যে পঞ্চনীতি, এটা মানে আমাদের মানে চললে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে মনুসংহিতার বারোটা অধ্যায়ের মধ্যে যত কিছু বলা আছে এই পাঁচটা নীতির ভিতরেই সেই সব আছে। তাই স্বস্তিনীর নীতিগুলোর মধ্যে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহন পটু সুস্থ রাখিস, বিধিমাফিক চালাস তাকে। আমাদের শরীরটাই ঈশ্বরের মন্দির, তা সেটা সুস্থ না থাকলে আমরা কোনো কিছুই করতে পারবো না। যার জন্য প্রথমেই তিনি জোর দিলেন যে এই শরীরটাকে সুস্থ রাখতে হবে, এবং সেই শরীর সুস্থ রাখতে গেলে যা যা করণীয় আমাদের সেগুলো করতে হবে আর কি। সকালে উঠে যেমন থানকুনি পাতা খাওয়া বা অন্যান্য মানে সদাচার পালন করা, এগুলো করতে হবে আর কি। হ্যাঁ, স্বস্ত্যয়নী যে ব্রত। তারপরে তিনি বলছেন প্রবৃত্তি তোর যখন যেমন যেভাবেই উঁকি মারুক, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাতে ঘুরিয়ে দিবি তার সে ঝোঁক। আমাদের নানান বৃত্তি প্রবৃত্তির মধ্যে আমাদের চলতে হয়, কিন্তু এই স্বস্ত্যয়নী বিধি পালন করতে গেলে আমাদের প্রবৃত্তি যেদিকেই আমাদের মানে ই করুক, চালিত করুক, কিন্তু সেটাকে আমাদের আবার ইষ্টপথে চালিয়ে নিয়ে তাকে ঘুরাই দিতে হবে তার মনটাকে। আর যে কাজে যা ভালো বলে আসবে মনে তৎক্ষণাৎ, হাতে কলমে করবি যে তা রোধ করে সব ব্যাঘাত। যত কিছুই ভালো মনে আমার মনে ভালো আসবে সেগুলো যাতে আমি কার্যে রূপ দিই, এটাই করণীয়। আর তাছাড়া পাড়াপড়শির বাঁচা বাড়ায় রাখিস রে তুই স্বার্থ টান, তাদের ভালো চেতিয়ে তুলিস ইষ্টানুগ করে প্রাণ। ঠাকুর সবসময় মানে চেয়েছেন মানুষের জন্য, পাড়াপড়শির জন্য। তাই তিনি বলছেন যে পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। তাই এই যে পাড়াপড়শির বাঁচা বাড়ার ব্যাপারে কিন্তু সবসময় ঠাকুর নজর দিয়েছেন, এবং তিনি সবসময় মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। তিনি একটা মানুষের জন্য সাম্রাজ্যের বিনিময়ে একটি মানুষকে ত্যাগ করতে রাজি নয় শ্রী শ্রী ঠাকুর। আর নিজের সেবার আগেই এই স্বস্তিনী অর্ঘ্য নিবেদন করা এবং ঠিকভাবে পাঠানো। তো এই যে বিধি, এটা আমরা অনেকে বহুদিনের দীক্ষিত গুরু ভাই বোন আছি, অনেকে এখনো এই যে পঞ্চনীতির মধ্যে এই স্বস্তিনী নীতিটা পালন করতে অনেকের এখনো অনীহা, বা তারা এখনো ঠাকুরকে ধরেও এতদিন দীক্ষা নিয়েও এই স্বস্তিনী গ্রহণ করছেন না। তাই আমরা আমাদের মধ্যে যারা এখনো স্বস্তিবাণী নেন নাই, আমি তাদের কাছে করজোড়ে প্রার্থনা করছি যে ঠাকুরের এই পঞ্চনীতিটা পালন করতে গেলে স্বস্তিবাণীটাকেও পালন করতে হবে, এবং এটাই ঠাকুর চেয়েছেন আর কি। আর এই যে ঠাকুর আজকাল সমাজে যে বিবাহ, হ্যাঁ, বিবাহের ব্যাপারে শ্রী শ্রী ঠাকুর বলছেন যে উন্নয়ন আর সুপ্রজনন এই তো বিয়ের মূল, যেমন তেমন করি বিয়ে করিস না কো ভুল। হ্যাঁ, বিয়ের ব্যাপারটা আমাদের কিন্তু নজর দেওয়ার জন্য বলেছেন দীক্ষা, শিক্ষা আর বিবাহ। এই বিবাহটা কিন্তু আমাদের সমাজে আজ যে অবস্থায় চলছে তাতে তো এমনকি আমাদের সৎসঙ্গীদের ভিতরেও এরকম নানান রকম মানে প্রতিলোম বিয়ে চলে চলছে আর কি। তো ঠাকুর এটার উপরে বিশেষভাবে জোর দিয়েছেন, কারণ মানুষকে বাঁচাতে গেলে বা সমাজকে সুস্থ রাখতে গেলে বিবাহটার উপরে বিশেষভাবে নজর দেওয়া দরকার। এই বিবাহের ব্যাপারে শ্রী ঠাকুর বলছেন যে বিয়ের ব্যাপারে সবার আগে বর্ণের হিসাব করিস, তার সাথে বংশটাও বেশ খতিয়ে দেখিস। সবর্ণে সগত্রে বিয়ে দিস না কোনোদিন, এটাও তিনি বলছেন আর কি। তো এই যে বিয়ে আজকাল দেখা যাচ্ছে হয়তো কোনো একটা নিম্নবর্ণের ছেলে সে উচ্চশিক্ষিত, ভালো অবস্থাপন্ন, কিন্তু কোনো একটা মানে একটা নিম্নবর্ণের ছেলে সে খুব অবস্থাপন্ন এবং উচ্চশিক্ষিত, ভালো চাকরি বাকরি করছে, আর নিম্নবর্ণের অনেক ছেলেও এরকম উচ্চশিক্ষিত বা ভালো চাকরি করছে, সেখানে উচ্চবর্ণের পরিবারের মেয়েকে তারা বিয়ে টিয়ে দিচ্ছে আর কি। তাতে তাদের কোনো রকম, তারা বলছে যে মানুষের মধ্যে আবার কোনো ভেদ আছে নাকি, মানুষ তো সকলেই সমান। তারা দেখছে যে ভালো ইনকাম করছে, তাতে তারা মানে কোনো রকম আর আপত্তি থাকছে না যে এতে আবার কি দোষ আছে, মানুষ তো সবই সমান। কিন্তু এই যে বর্ণ ভঙ্গ করছে, মানে বর্ণটাকে ধ্বংস করে দিচ্ছে, কারণ ঠাকুর বলছেন যে এই যে প্রতিলোম বিয়ে, তার থেকে যে সন্তান জন্ম নেবে তারা সমাজের ধ্বংসকারী হবে। আর সত্যযুগ থেকে এখন পর্যন্ত যত এই ধরনের প্রতিলোম বিয়ে হয়েছে, কোথাও এই প্রতিলোম জাত সন্তান তারা কখনোই মানে কোনো আদর্শ চরিত্রে হতে পারে না, হয় নাই, তারা সমাজের ক্ষতিকারকই হয়ে থাকে আর কি। যার জন্য এই প্রতিলোম বিয়ে আমরা যেমন প্রকৃতির বুকে দেখছি যে বিভিন্ন ধরনের ফসল বা এই যে আম, আমের ভিতরে বিভিন্ন জাত আছে, ল্যাংড়া, ফজলি, গোপালভোগ, আম্রপালি, প্রত্যেকটার বিভিন্ন ধরনের স্বাদ। আবার গুটিরাম আছে, তার মানে টক বিভিন্ন স্বাদ। সেই রকম এই যে মানুষের বর্ণাশ্রম, এটাও মানে এইরকম একটা মানে উচ্চবর্ণের আম গাছে মানে কোনো ভালো উন্নত জাতের আম গাছ, তার সঙ্গে একটা আটির আম, সেটা যদি কলম বেঁধে দেওয়া যায় তাহলে কিন্তু দেখা যায় যে সেটা সেই আমি পর্যবসিত হচ্ছে আর কি। আমার কি টাইম হয়ে গেছে নাকি দাদা?
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, আমি হ্যাঁ ঠিক বুঝতে পারছি না। ঠিক আছে, আমাদের এই যে বিয়ের ব্যাপারে বিশেষভাবে নজর দিতে হবে যাতে আমাদের প্রতিলোম বিয়েটা না হয়। এই ব্যাপারে এক দাদা তার বিবাহযোগ্য মেয়েকে নিয়ে গেছেন আচার্যদেবকে প্রণাম করতে। তা আচার্যদেব কে বলছেন যে মেয়ের তো বিয়ে ঠিক করে ফেলেছে, তা এটা এখন বৈধ হলো কিনা আমি ঠিক বুঝতে পারছি না। আচার্যদেব তখন মেয়েটাকে বললেন, ঠাকুরের বিধান কি আছে, তুই কি ঠাকুর তোর ঠাকুরের বিধান মেনে এসব করেছিস? তা তা যদি না করিস তাহলে তো তার ফল তোকে ভোগ করতে হবে। আর তোর বাবা ঠাকুরের মানে রীতিবিধি মেনে চলে, আর এটা তার গার্জেনেরও উচিত যে প্রত্যেকটা পরিবারকে ছোটবেলার থেকেই তাদের ছেলে মেয়েদের এই বিবাহের ব্যাপারে অন্তত কিভাবে সঠিক বিবাহ হয় সেই জ্ঞানটা দেওয়ার ব্যাপারে আর কি। তো যাই হোক, আমরা যেন অন্তত সৎসঙ্গীরা এই বিবাহের ব্যাপারে বিশেষভাবে নজর রাখি যাতে আমাদের পরিবেশে প্রতিলোম বিয়ে না হয়, এটাই আমি বলতে চাই। আর উপস্থিত প্রত্যেক দাদা মা, আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু জানিয়ে এখানেই শেষ করছি। জয়গুরু।